আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ্ব নবী উল্লাহ নবীর নির্বাচনী প্রচারণায় ঢাকা মহানগর দক্ষিণ ৭০ নং ওয়ার্ড শূন্য টেংরা মোল্লাবাড়ির উদ্যোগে নির্বাচনী উঠান বৈঠক। প্রধান অতিথি ডেমরা থানা আহ্বায়ক এস এম সেলিম রাজা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান। উপস্থিত ছিলেন ডেমরা থানার অন্যতম যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন মেম্বার। আর উপস্থিত ছিলেন ৭০ নং ওয়ার্ড যুবদল নেতা সাদ্দাম হোসেন জীবন। আর উপস্থিত ছিলেন ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের নেতা রাজু। সভাপতিত্ব করেন মোহাম্মদ আতর আলী মোল্লা, সহ সভাপতি ৭০ নং ওয়ার্ড বিএনপি। এ সময় প্রধান অতিথি বলেন, আসন্ন নির্বাচনে আলহাজ্ব নবী উল্লাহ নবী জয়লাভ করলে উক্ত এলাকার সকল সমস্যা ও সাধারণ জনগণের মৌলিক অধিকার আদায়ে তারা কাজ করবেন।
আগামীতে যদি নবীউল্লাহ নবী ভাই এমপি হয় তাহলে ভূমিদস্যু থাকবে না, এলাকার উন্নয়ন হবে। ইকবাল, আতর আলী মোল্লা সহ যারা আছে, কামাল, সবাই আপনাদের ব্যাপারে কথা বলবে। আমরাও আপনাদের পক্ষে নবী ভাইকে বলবো, ইনশাল্লাহ আপনাদের রাস্তাঘাটগুলি হয়ে যাবে। এছাড়াও আমাদের এলাকায় মেডিকেল কলেজ নাই, আমাদের কেউ যদি সুচিকিৎসার জন্য সেই ঢাকা আমাদের যেতে হয়, ঠিক তাই না? যদি নবী ভাই বলছেন এই এলাকায় মেডিকেল কলেজের ব্যবস্থা করবেন, সরকারি হাসপাতাল করবেন, বিগত দিনে যেটা হয় নাই উনি বলছেন, উনি আমাদের কথা দিয়েছেন এবং বলেছেন, ইতিমধ্যে উনি দলের চেয়ারপারসন তারেক রহমান সাহেবকে জানিয়েছেন যে মূল মূল উনার কি সমস্যা আছে, যেগুলি সমাধান করলে উনার এই এলাকার আমাদের এলাকাবাসীর জন্য উপকার হবে। ইনশাল্লাহ আমরা আশা করছি নবী ভাই এমপি হলে আমাদের একটা সরকারি কলেজ হবে, সরকারি হাসপাতাল হবে, সবচাইতে যে বড় কথা মেট্রো রেল এই জায়গায় আসবে, আমরা আশাবাদ ব্যক্ত করছি, তাই না? তো সেটা তো আছে। আপনাদের পরিকল্পনা, আমাদের পরিকল্পনাগুলো জানালাম, আপনাদের পরিকল্পনা রাখবেন। ১২ তারিখ ধানের শীষের পক্ষে ভোট দেবেন। আরেকটি কথা বলি, আমাদের বিপক্ষে একটা পার্টি আছে যারা জামাতি ইসলাম, আমাদের বন্ধুবর আনিসুজ্জামান ইকবাল মেম্বার আপনাদের বলেছেন, এই জামাতি ইসলাম আসলে ইসলামী দল না, তারা নামে ইসলামী, তারা হলো মওদুদি বাদ ইসলাম। তারা কি করে? তারা বিশ্বাস করে না, তাবলিগ জামাতকে ধারণ করে না, তারা পীর মুর্শিদ ধারণ করে না, তারা আহলে সুন্নাতকে ধারণ করে না, তারা কোরআন শরীফের ভিতরে তারা ভুল ধরে, নাউজিবিল্লাহ। তারা বিভিন্ন সময় এই ক্ষমতার জন্য রোজাকে পূজার সাথে তারা তুলনা করে, যে রোজার পূজা নাকি মুদ্রার এ পিঠ আর ও পিঠ, ঠিক আছে? এরা কি ইসলাম হতে পারে?
এরা কোনোদিন ইসলাম হতে পারে না। কিন্তু তাদের প্রশিক্ষিত কিছু লোক আছে, কিছু মহিলা আছে, তারা মহিলাদের মন নরম, এই কারণে মহিলাদের কাছে পাঠায় ছোট একটা কোরআন শরীফ দিয়ে। কোরআন শরীফ দিয়ে পাঠিয়ে বলে যে আপনারা কোরআন শরীফে হাত রাখেন, কোরআন শরীফে হাত রেখে আপনারা বলেন যে পাল্লা মার্কায় ভোট দিবেন। বলে না? আপনারা কি জানেন এগুলি যে বলে? এই কথা বিভিন্ন জায়গায় তারা বলতেছে। তো কোরআন শরীফ দিয়ে যারা শপথ করায় তারাও জাহান্নামী, আর যারা না বুঝে কোরআন শরীফ ধরে শপথ করে তারাও জাহান্নামী। সুতরাং যারা কোরআন শরীফ ধরায় তাদেরা কোনো সময় সঠিক ইসলাম সম্বন্ধে জানে না এবং সঠিক ইসলাম ধারণ করে না। এই জামাতে ইসলাম 1971 সালে আমার মা বোনদের ইজ্জত হরণ করেছিল। তাদের সম্বন্ধে তো জানেন, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের বিপক্ষ থেকে ছিল, পাকিস্তানি সৈন্যদের দিয়ে আমাদের মা বোনদের ইজ্জত হরণ করেছিল। তারা তাদের মতের বাইরে থাকলে।